একের পর এক ছবি পোস্ট করে সকাল থেকে এমনিতেই সোশ্যাল মিডিয়ায় উষ্ণতা বাড়িয়েছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। ফ্রান্সে মেয়ে এবং স্বামী নিক জোনাসের সঙ্গে ছুটি কাটাচ্ছেন নায়িকা। তার রোম্যান্টিক হলিডেতেই প্রকাশ্যে এলো এক গোপন ট্যাটু। নিজের ডান হাতে মেয়ে মালতি মেরির ট্যাটু করিয়েছেন তিনি। নায়িকার হাতে দেখা গেল মেয়ের মুখ। আরজিকর কাণ্ডের পর টলিপাড়ার অন্দরও সরগরম। পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন স্টুডিওপাড়ার আরও এক নায়িকা। এবার লিখিত অভিযোগ জানালেন পরিচালকের বিরুদ্ধে। এই খবর প্রকাশ্যে আসার পর পরিচালক জানিয়েছেন, এটি বহু আগের ঘটনা, অফিসিয়াল কোনো বিবৃতি এলে তবেই এই বিষয়ে কিছু বলবো। বুধবার আচমকাই এসেছিল খবরটা। আবাসনের ছতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন মালাইকা অরোরার সৎ বাবা অনিল মেহতা। এই ঘটনার পর একে একে অভিনেত্রীর বাড়িতে ভিড় জমিয়েছেন অর্জুন কাপুর থেকে সলমান খান, আরবাজ খান সহ অনেকেই। এবার মালাইকার পাশে দাঁড়ালেন সলমানের প্রাক্তন প্রেমিকা সঙ্গীতা বিজলানি। কৌশিকী চক্রবর্তীকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন। তার গানে মুগ্ধ শ্রোতারা। এই মুহূর্তে তাকে দর্শক দেখছেন সারে গামাপার মঞ্চে বিচারকের আসনে। গান নয়, গায়িকার অন্য এক নেশার কথা ফাঁস হয়ে গেল আচমকাই। নিজেই জানালেন তিনি ফাউন্টেন পেন জমাতে ভালোবাসেন। বিদেশ থেকে জোগাড় করে আনেন সেসব দুর্মূল্য পেন।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
সম্প্রতি সারেগামাপার মঞ্চে গৌতম হালদারের পারফরমেন্স নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। তার মঞ্চস্থ বেণীমাধব কবিতাকে কেন্দ্র করে কটূক্তি শুনতে হয় তাঁকে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন লোপামুদ্রা মিত্র। বিরক্ত হয়ে প্রশ্ন তুললেন, আমরা কি ক্রমশ অসভ্য হয়ে উঠছি? রান্নাঘরের সঞ্চালক আর সুদীপা চট্টোপাধ্যায় নন, তার জায়গায় নতুন সঞ্চালক হিসেবে দেখা যাবে কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে। গোটা ঘটনায় খানিক মন খারাপ সুদীপার। TV9 বাংলাকে বললেন, কনি তো আমার বন্ধু, ও যে সঞ্চালনা করবে সেটা তো একবার আমাকে জানাতে পারত। অভিমান হয়েছে। নায়কের বউ হতে গেলে বুকের পাটা লাগে, এমনটাই মনে করেন গোবিন্দার স্ত্রী সুনিতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, এদিক ওদিক ঘুরে রোজ রাত্রেই বাড়ি ফিরত, তাই তাকে নিয়ে কোনো রটনায় সেভাবে আমাকে প্রভাবিত করতে পারেনি। শুক্রবার সন্ধ্যায় মালাইকা অরোরার বাবা অনিল মেহতার স্মরণে একটি স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। সেখানেই প্রাক্তন স্ত্রী ও প্রাক্তন শ্বশুরবাড়ির সদস্যদের পাশে দেখা মিলল আরবাজ খানের। তবে দেখা গেল না কাকে জানেন? তিনি হলেন মালাইকার সদ্য প্রাক্তন প্রেমিক অর্জুন কাপুরকে।
শনিবার বৃষ্টি মাথায় হাতে চোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন দেব। তিনি লেখেন, দিদি আপনাকে কুর্নিশ, আগেও আপনাকে দেখেছি আপনি কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আজ আবার দেখলাম নিজের লোকের পাশে গিয়ে দাঁড়ালেন। আশা করছি শান্তি, ন্যায় আর সম্মান সব ফিরে আসুক।